আলাইকুম রহমতুল্লাহ। আমরা পূর্বে আলোচনা করেছিলাম কি নিয়ে? ইলমে নাহর আবিধানিক, পারিভাষিক, আলোচ্য বিষয় এবং উদ্দেশ্য নিয়ে। এখন আমরা আলোচনা করব লফজ নিয়ে। আলোচনা করব লফজ নিয়ে। তো লফজ নিয়ে আলোচনা করবো। লফজ কাকে বলে এটা নিয়ে আগে জানবো। লফজের পরিচয় জানবো। লফজ বলা হয় মানুষের মুখের উচ্চারিত ধ্বনিকে। লফজ কাকে বলে? মানুষের মুখের উচ্চারিত ধ্বনি কি বলে?
উচ্চারিত ধ্বনিকে লফজ বলে।
লফজ। আচ্ছা, আবার বলো কি বলছি?
মানুষের মুখে উচ্চারিত ধ্বনিকে
বোর্ডের দিকে তাকাও। মানুষের মুখের উচ্চারিত ধ্বনি কি বলে? লফজ। লফজ আমরা জানলাম, লফজের পরিচয়। লফজটা কি? যেটা মানুষ উচ্চারণ করে মুখ দিয়ে সেটা কি লফজ বলে? হ্যাঁ, যা উচ্চারণ করো সেটাই লফজ। এখন আমরা জানবো লফজের প্রকার। এখন আমরা জানবো কি লফজের প্রকার। লফজ প্রথমত কয় প্রকার? দুই প্রকার। কত?
দুই প্রকার।
লফজ প্রথমত দুই প্রকার। হ্যাঁ, লফজে মাউদু, লফজে মাউদু এবং লফজে মুহমাল। কি কি? লফজে মাউদু এবং লফজে মুহমাল। বলো, জোরে বলো। লফজে মুহমাল কি বললাম? লফজ প্রথমত কয় প্রকার?
দুই প্রকার।
লফজে মাউদু অথবা মুস্তামাল, যে কোনো একটা বলতে পারো। আর একটা লফজে মুহমাল।
মুহমাল।
এখন আমাদের জানতে হবে লফজে মুস্তামাল বা লফজে মাউদু কোনটা আর লফজে মুহমাল কোনটা। লফজে মাউদু কোনটা আর লফজে মুহমাল কোনটা, এটা পরিচয় জানতে হবে না?
জি।
তো আমরা আগে জানি লফজে মুস্তামাল অথবা লফজে মাউদু কোনটা, পরিচয়টা জানি।
জি।
মানুষের মুখের অর্থপূর্ণ ধ্বনিকে কি বলে? লফজে মুস্তামাল বলে। লফজে মুস্তামাল বলে। আমরা কি লিখলাম? লফজে মুস্তামাল পরিচয় জানলাম। কি? লফজে মুস্তামাল বলা হয় মানুষের মুখের অর্থপূর্ণ ধ্বনিকে লফজে মুস্তামাল বলে। মানুষের মুখের অর্থপূর্ণ ধ্বনিকে কি বলে? লফজে মুস্তামাল বলে। মানুষের মুখের অর্থপূর্ণ ধ্বনিকে লফজে মুস্তামাল বলে। আচ্ছা, যেমন ভাত, কি বললাম? ভাত, কলম। যখন বললাম কলমটা দাও, ভাত খাও, এগুলো কি লাফজে মুস্তামাল, অর্থপূর্ণ ধ্বনি, অর্থ আছে।
জি।
এবার আমরা জানবো লাফজে মুহমাল। কি জানবো?
মুহমাল।
লাফজে মুহমাল। তো লাফজে মুহমাল জানার জন্য এখানে মুহমাল লিখে দিই, তাই হবে। হ্যাঁ, মুহমাল মানুষের মুখের অর্থপূর্ণ নয়, অর্থহীন। কি হবে এখানে?
অর্থহীন।
অর্থহীন। এবার হবে অর্থহীন। মানুষের মুখের অর্থহীন ধ্বনিকে লাফজে কি বলে? মুহমাল বলে। লাফজে মুহমাল। কথা বুঝিও। এর আগে ছিল কি অর্থপূর্ণ, মানে অর্থ আছে। এবার বলছে যে অর্থহীন, মানুষের মুখের অর্থহীন ধ্বনি কি বলে? লাফজে মুহমাল আমরা উদাহরণ দেই, যেমন ভাত বলছিলাম, এবার টাক, আরেকটা বললাম কলম বলছিলাম না, এবার বললাম যে কলম কলম, কি বললাম?
বলে। জি। তল।
কলম। আমরা অনেক সময় ভাত বলি, তারপরে কি বলি? টাক বলি, আবার বলি কলম, আবার কলম কলম নিয়ে আসো। তো যখন আমরা দুইটা কথা বলি না, আচ্ছা রুটি টুটি খাও, টেবিল টুবিল গুলো সাজাও, তো টেবিলটা হচ্ছে অর্থপূর্ণ আর টুবিলগুলো কি অর্থহীন। তো লাফজে মুহমালের আলোচনা এখানে শেষ, আর বুঝছো?
জি।
এটা অর্থহীন, এটা নিয়ে আলোচনা করবে না ওরা কি নিয়ে আলোচনা করবে? লফজে মুস্তামাল এবং লফজে মাউজুবি নিয়ে আলোচনা করবে। তারা লফজে মুস্তামাল ব্যবহারিক লফজে প্রথমত দুই প্রকার, কয় প্রকার?
দুই প্রকার।
মুফরাদ আর কাল মুরাক্কাব। মুফরাদ আরটা কি?
মুরাক্কাব।
মুরাক্কাব। মুফরাদ আর মুরাক্কাব।
মুরাক্কাব।
ব্যবহৃত লফজ কয় প্রকার?
দুই প্রকার।
বলে না।
দুই প্রকার।
ব্যবহৃত লফজ কয় প্রকার?
দুই প্রকার।
মুফরাদ আর মুফরাদ কাকে বলে আমাদের জানতে হবে না?
মুরাক্কাব। জি।
মুফরাদ, হ্যাঁ, আচ্ছা, মুফরাদ একক অর্থবোধক শব্দ কি বলে?
জি।
মুফরাদ বলে। একক অর্থবোধক শব্দ কি বলে?
মুফরাদ বলে।
অর্থবোধক কোনগুলো? যেমন খালেদুন, যেমন খালেদুন, মাসজিদুন,
দুন।
মাসজিদুন, এগুলো কি একক অর্থবোধক? যদি মসজিদ বলি, দুইটা মসজিদ বুঝো তুমি? মাসজিদুন একটি মসজিদ, খালেদুন একজন খালেদ, এগুলো হচ্ছে মুফরাদ শব্দ, ঠিক আছে? একক অর্থ দেয়। আচ্ছা, আর মুরাক্কাব যেগুলো যৌগিক অর্থ দেয়, ঠিক আছে? যেগুলো কি দেয়? যৌগিক অর্থ দেয়। যেমন আমি বললাম মাসজিদুন জামিলুন, একটা সুন্দর মসজিদ, কি বললাম? মাসজিদুন জামিলুন, তখন কি হবে? যৌগিক হবে, মুরাক্কাব হবে, ঠিক আছে? মুরাক্কাব আলোচনা পরে করবো আমরা, ঠিক আছে? আপাতত আমরা কি করি? মুফরাদ নিয়ে আলোচনা করি। মুফরাদের অপর নাম হচ্ছে কালেমা। মুফরাদের অপর নাম কি?
কালেমা।
কালেমা। এই মুফরাদের অপর নাম কি বললাম?
কালেমা।
কালেমা আবার তিন প্রকার।
প্রকার।
মুফরাদের অপর নাম কি?
কালেমা।
কালেমা। মুফরাদের অপর নাম কি বললাম? কালেমা।
কালেমা।
এই যে মুফরাদ, এটার অপর নাম কি?
কালেমা।
মুফরাদের অপর নাম কালেমা। কালেমা আবার কয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার। ইসিম, ফেল, হরফ। কি কি?
ইসিম,
ইসিম, ফেল, হরফ। এখন এই প্রত্যেকটার আবার আমাদের কি জানতে হবে? পরিচয় জানতে হবে উদাহরণ সহ, ঠিক আছে? আমরা এবার জানি ইসমের পরিচয়। আগে ইসমের পরিচয় জানি। ইসম কাকে বলে? যে নিজের অর্থ নিজে প্রকাশ করতে স্বনির্ভর, কোন কালের সাথে সম্পর্ক রাখে না। তিন জামানা, তিনটা জামানা আছে, তিনটা কাল আছে, অতীত, বর্তমান, ভবিষ্যৎ আছে না?
জি।
তো তিন কালের কোনো কালের সাথে, তিন জামানা কোনো জামানার সাথে, অর্থাৎ তিন সময় কোন সময়ের সাথে কি রাখে না? সম্পর্ক রাখে না। নিজে নিজের অর্থ প্রকাশে স্বনির্ভর, তাকে কি বলে? ইসিম বলে। দেখো আমরা স্বনির্ভর। কথা বুঝা যাচ্ছে? যে শব্দ নিজেই নিজের অর্থ প্রকাশে স্বনির্ভর, কোন কালের সাথে কি রাখে না, সম্পর্ক রাখে না। যেমন মিফতাহ মানে কি? একটি চাবি। মিফতাহ মানে কি?
একটি চাবি।
একটি চাবি। এখন কি অর্থ দেয় যে অতীতে একটা চাবি ছিল, বর্তমানে একটা চাবি হচ্ছে, ভবিষ্যতে চাবি হবে, এমন কিছু বলে?
জি না।
মিফতাহ মানে একটি চাবি।
জি।
কথা বুঝতে পারছেন? একটা ইসিম। মিফতাহ মানে মাদ্রাসা, একটি মাদ্রাসা। খালেদ একজন খালেদ। কথা বুঝে আসছে? তাহলে আমরা বুঝতে পারলাম যে শব্দ নিজেই নিজের অর্থ প্রকাশে কি স্বনির্ভর। ইসিম জানলাম। এবার আমরা কি জানবো? ফেলে পরিচয় জানবো। তিন কালে কোনো একটির সাথে সম্পর্ক নেই। কথা বুঝে আসছে? মানে ইসিম কারোর সাথে সম্পর্ক রাখে না, আর ফেল কি করে? নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারে তিন কালে কোনো একটির সাথে সম্পর্ক রেখে। যেমন খরাজা, কি লিখলাম?
খরচ।
খরাজা, সে বের হলো। আচ্ছা, বের হলো যে, এটা অতীতে চলে গেল না?
জি।
আবার দেখো ইয়াখরুজু, কি লিখলাম? ইয়াখরুজু, ইয়াখরুজু, সে বের হবে। তো এটা গেল অতীতে, খরাজা সে বের হলো। আবার ইয়াখরুজু যখন বললাম সে বের হবে, তাহলে সে অতীতের সাথে সম্পর্ক রেখে অর্থ দিল, আবার ভবিষ্যতের সাথে সম্পর্ক রেখে কি দিল? অর্থ দিল। তাহলে আমরা বুঝতে পারলাম যে ফের নিজের অর্থ প্রকাশ করতে পারে, কিন্তু তিন কালের তিন সময়ের অতীত বর্তমান ভবিষ্যতে যে কালের সাথে মিলে সে তার অর্থ প্রকাশ করতে পারে। ঠিক আছে? এবার আমরা জানবো কি হরফ। হ্যাঁ, যে কালেমা নিজের অর্থ প্রকাশ করতে পারে না, ইসিম ফেলের মাঝে ঢুকে আসতে পারে। কথা বুঝে আসছে?
জি।
তো ইসিম তো পারে নিজের অর্থ প্রকাশ করতে, ফেলও পারে, কিন্তু তিন কালেমার জামানা কোনো একটা সম্পর্ক রেখে, কিন্তু হরফ কি করে না, পারে না। যেমন হরফ, যেমন এই যে আলা, আলা উপরে, হ্যাঁ, ফি মধ্যে, কথা বুঝে আসছে? ফি কি বললাম? মধ্যে, এটা বা সাথে, এগুলো কি অর্থ দেয়? সাথে। তো বলো তো এগুলো কিছু অর্থ দিচ্ছে? এখন যদি বলি আল মুআল্লিমু আলাল কুরসি, আলাল কুরসি, এখন বললাম যে আলাল কুরসি, কি বললাম? শিক্ষক চেয়ারের উপর। এবার আলা অর্থ দিল না, শিক্ষকটি চেয়ারের উপর। শিক্ষকটি কার উপর? চেয়ারের উপর। এখন অর্থ দিল না?
জি।
তো ও অর্থ দিবে কখন? কখন অর্থ দিবে? ইসিম ফেলের মাঝে যখন সে ব্যবহার হবে বা প্রবেশ করবে তখন অর্থ দিতে পারবে। কথা বুঝে আসছে?
জি।
কারোর সাথে মিলা ছাড়া সে কি করতে পারবে না, অর্থ দিতে। ইসিম ফেলের সাথে মিলে এসে সে কি করতে দেবে? অর্থ দিবে, তাছাড়া পারবে না। কথা বুঝে আসছে? তো মাশাআল্লাহ আমরা কি করলাম? ইসিম ফেল হরফের আলোচনা শেষ করলাম। এখন আমাদের আলোচনা রয়ে গেল সেটা কিসের? মুরাক্কাব। কিসের আলোচনা?
মুরাক্কাব।
মুরাক্কাব। আমরা পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ মুরাক্কাব নিয়ে কথা বলবো। আল্লাহ তাআলা তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।